চট্টগ্রামের সীতাকুণ্ডে মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে স্বেচ্ছাসেবী সংগঠন রক্তের বন্ধনে আবদ্ধ আমরা পরিবার। জুমার নামাজের পর সংগঠনটির উদ্যোগে শতাধিক অসহায় ও হতদরিদ্র মানুষের মধ্যে দুপুরের খাবার বিতরণ করা হয়। পাশাপাশি শীতার্ত মানুষের কষ্ট লাঘবে কুমিরা থেকে শুরু করে বড় দারোগার হাট পর্যন্ত বিভিন্ন এলাকায় একশো পঞ্চাশটিরও বেশি কম্বল বিতরণ করা হয়েছে। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ রমিজ আলী জানান।
শীতের তীব্রতায় দিনমজুর, ভাসমান মানুষ ও দরিদ্র পরিবারগুলোর কষ্ট বেড়ে যাওয়ায় এই মানবিক উদ্যোগ গ্রহণ করা হয়। খাবার ও কম্বল পেয়ে উপকৃতরা সংগঠনের সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং এই ধরনের কার্যক্রম নিয়মিত করার আহ্বান জানান। এই মানবিক কার্যক্রমে উপস্থিত ছিলেন রক্তের বন্ধনে আবদ্ধ আমরা পরিবারের প্রতিষ্ঠাতা মোহাম্মদ রাজু আহমেদ, উপদেষ্টা জাহাঙ্গীর আলম ও উপদেষ্টা সঞ্জয়ের তত্ত্বাবধানে পুরো আয়োজনটি সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়। এছাড়া সংগঠনের সক্রিয় সদস্য মোহাম্মদ নূর উদ্দিন, নুরুল আজম, তাহাসিন আলম সহ আরও অনেক স্বেচ্ছাসেবক মাঠে থেকে সহযোগিতা করেন। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়, সমাজের প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য। তারা বলেন, সমাজের ক্ষুদ্র উদ্যোগই বড় পরিবর্তনের সূচনা করতে পারে, তাই ভবিষ্যতেও মানবিক ও সামাজিক কর্মকাণ্ড অব্যাহত থাকবে। এ ধরনের স্বেচ্ছাসেবী উদ্যোগ সীতাকুণ্ডের সামাজিক দায়বদ্ধতা, সহমর্মিতা ও ঐক্যের বন্ধনকে আরও দৃঢ় করছে বলে মনে করছেন স্থানীয়রা।